পার্টিকুলার একটা কাজকে যদি দ্বীনের কাজ বলি আর বাকিটিকে যদি দ্বীনের কাজ না বলি, ইমানের ক্ষতি হবে, মাসলার উল্টা হবে, ইমানের ক্ষতি হবে। কাজেই ভাই ভুলটাকে বের করে দেন। দ্বীনের কাজ সবটা দ্বীনের কাজ, সবটাই দ্বীনের কাজ। মাদ্রাসা দ্বীনের কাজ, মক্তব দ্বীনের কাজ, খানকা দ্বীনের কাজ, তাবলিগ দ্বীনের কাজ, ধর্মসভা দ্বীনের কাজ, মুনাজারা দ্বীনের কাজ, কেতাল দ্বীনের কাজ, কিতাব লেখা দ্বীনের কাজ, সব দ্বীনের কাজ। দ্বীনের উপকার যেখানে হয়, দ্বীন প্রচার যেখানে হয়, সেইটাই দ্বীনের কাজ। দ্বীনের কাজ বলতে কাকে বলা হয়? দ্বীনের কাজ দেখেন, একটা হচ্ছে দ্বীন, আর একটা হচ্ছে দ্বীন অর্জনের মাধ্যম। একটা হচ্ছে দ্বীন, আরেকটা দ্বীন প্রচারের মাধ্যম। দ্বীন প্রচারের মাধ্যম যতটা আছে সবটাই দ্বীনের কাজ। দ্বীন প্রচারের মাধ্যম যতটা আছে সবটাই দ্বীনের কাজ, একটা দ্বীনের কাজ না, সবটাই দ্বীনের কাজ। দ্বীন প্রচারের মাধ্যম। প্রচার কাকে বলে? প্রচার বলা হয় না জানা ব্যক্তিকে জানিয়ে দেওয়া। যে ব্যক্তি জানে না তাকে জানিয়ে দেওয়া, না জানা ব্যক্তিকে জানিয়ে দেওয়া, অবগত করিয়ে দেওয়া, বা যে জানে না তার কাছে পৌঁছিয়ে দেওয়া, এটাকে বলা হয় তাবলিগ। তাহলে তাবলিগ আমরা মাদ্রাসার মাধ্যম দিয়েও আমরা তাবলিগ করি, মক্তবের মাধ্যম দিয়েও আমরা তাবলিগ করি, জামাতের মাধ্যম দিয়েও আমরা তাবলিগ করি, বিভিন্ন মাধ্যম দিয়ে তাবলিগ করা যায়। লিখনির মাধ্যমেও আমরা তাবলিগ করি, মুনাজারার মাধ্যমেও আমরা তাবলিগ করি, ওয়াজের মাধ্যমেও আমরা তাবলিগ করি, হ্যাঁ খুতবার মাধ্যমেও আমরা তাবলিগ করি। সব তাবলিগ, সব দ্বীনের কাজ, সব দ্বীনের কাজ। একটা পার্টিকুলার একটা কাজকে যদি দ্বীনের কাজ বলি আর বাকিটিকে যদি দ্বীনের কাজ না বলি, ইমানের ক্ষতি হবে, মাসলার উল্টা হবে, ইমানের ক্ষতি হবে। কাজেই ভাই ভুলটাকে বের করে দেন। দ্বীনের কাজ সবটা দ্বীনের কাজ, সবটাই দ্বীনের কাজ। মাদ্রাসা দ্বীনের কাজ, মক্তব দ্বীনের কাজ, খানকা দ্বীনের কাজ, তাবলিগ দ্বীনের কাজ, ধর্মসভা দ্বীনের কাজ, মুনাজারা দ্বীনের কাজ, কেতাল দ্বীনের কাজ, কিতাব লেখা দ্বীনের কাজ, সব দ্বীনের কাজ। দ্বীনের উপকার যেখানে হয়, দ্বীন প্রচার যেখানে হয়, সেইটাই দ্বীনের কাজ। তাহলে ইনশাআল্লাহ আমরা এই ভুলটা আমাদের অন্তর থেকে বের করে দেব। সব দ্বীনের কাজ। আকীদা রাখতে হবে যেগুলো সব দ্বীনের কাজ, সবটাই দ্বীনের কাজ। কোনো একটাকে যেন আমরা নির্দিষ্টভাবে দ্বীনের কাজ না বলি, প্রত্যেকটাই দ্বীনের কাজ। আর যে জিনিসটা ফরজ না তাকে যদি আমরা ফরজ বলি তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব। এটা আমাদের আকীদা খেলাফ হবে কাজ, আকীদার ভুল, আকীদার ত্রুটি। এটা আকীদাকে ঠিক করা বিরাট জরুরি। ফরজকে ওয়াজিব বলতে পারবেন না, ওয়াজিবকে সুন্নত বলতে পারবেন না, ফরজকে মুস্তাহাব বলতে পারবেন না, মুস্তাহাবকে ফরজ বলতে পারবেন না। আর ফরজে আইন, কাজেই কোনো একটা ফরজে আইন না, দ্বীনের তাবলিগ করাটা ফরজে কেফায়া, আর দ্বীন অর্জন করাটা ফরজে আইন। এখন একজন মানুষ যদি দাওয়াতের কাজে যায়, সে ব্যক্তি দ্বীন অর্জনের জন্য গেল, সে দ্বীন যত বেশি অর্জন করবে সে তত বেশি সওয়াব পাবে, সে তত বেশি উন্নতি লাভ করবে। কিন্তু এই উন্নতিটা দাওয়াতের জন্য না, দ্বীন অর্জনের জন্য, দ্বীন অর্জনের জন্য। এবার মাধ্যম, মাধ্যম আপনার যেটা সুবিধা হয় সেটা অবলম্বন করবেন। যেমন আমাদের ছোট বাচ্চাদের জন্য মক্তবের ব্যবস্থা রাখা হয়েছে, কারণ ছোট বাচ্চাদের জন্য মক্তব মুনাসিব, মক্তবটাই সমীচীন তাদের জন্য। আর বড় ছেলেদের জন্য আমরা মাদ্রাসার ব্যবস্থা করেছি, কারণ এরই মাধ্যমে তারা আলিম হবে, হাফিজ হবে, কারি হবে, মৌলানা, মুফতি, বড় বড় লেখক হবে, বড় বড় মুফাসসির মুহাদ্দিস হবে। তাদের জন্য এটা মুনাসিব, মুনাসিব কর্ম এটা। আর আমাদের বয়স্কদের জন্য আমরা ভ্রাম্যমান মাদ্রাসা রেখেছি, ভ্রাম্যমান মাদ্রাসা বয়স্কদের জন্য, কারণ বয়স্কদের জন্য এই ভ্রাম্যমান মাদ্রাসায় ভর্তি হওয়াটাই সমীচীন, মুনাসিব এইটা, সেই জন্য এটা রাখা হয়েছে। কোনোটা ফরজ না, কোনোটা ফরজে আইন না, ফরজ না কোনোটা, আমরা যেন ফরজ বলি না, দ্বীন অর্জন করা ফরজ, ফরজে আইন, আর দ্বীন প্রচার করা ফরজে কেফায়া। জরুরি দ্বীন অর্জন করার পর অবশিষ্ট জ্ঞান অর্জন করাটা ফরজে কেফায়া। অর্থাৎ যতখানি আমার জন্য জীবনে জরুরি, আমার জরুরিখানি ফরজে আইন, এইখানে আমাকে আদায় করতে হবে। কাজেই ভাইরা, আমরা যেন কোনো একটা রাস্তাকে অবজ্ঞা না করি, প্রত্যেকটাকে যেন আমরা ভালোবাসি। কাজেই প্রত্যেকটার কিন্তু ক্রিয়া একটু আলাদা আলাদা, অল্প একটু আলাদা আলাদা। মাদ্রাসায় পড়লে আলিম হবে, মক্তবে পড়লে মুন্সি হবে, আর জামাতে গেলে নামাজি হবে, খানকাতে গেলে সে ব্যক্তির অন্তর পরিষ্কার হবে। আল্লাহ পাক আমাদেরকে কথাগুলো বুঝবার এবং আমল করবার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।